শীতের মৌসুম এলেই একসময়ে লক্ষ্মীপুরের ঘরে ঘরে খেজুরের রস দিয়ে পায়েস ও রসের গুড় দিয়ে ভাপা পিঠা সহ হরেক রকম পিঠা ফুলির মহা উৎসব চলত। সাম্প্রতিক বছরগুলোতে খেজুরের রসের প্রাপ্যতা এবং জনপ্রিয়তা উভয়ই কমে গেছে। মূলত খেজুর গাছ এবং গাছিদের কমে যাওয়ার ফলে রস সংগ্রহ প্রক্রিয়া অনেকটাই হুমকির মুখে পড়েছে। তবে কোথাও কোথাও গাছের পরিচর্যা করে হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছেন কেউ কেউ। আবার কেউ বা অন্য জেলা থেকে খেজুরের রস সংগ্রহ করে অনলাইন ও সরাসরি বিক্রি করে স্থানীয়দের চাহিদা পূরণ করছেন। জেলার গাছিরা বলছেন, খেজুরের গাছ কমে যাওয়ায় তাদের চাহিদাও কমে গেছে। আগে এই কাজ করে ভালোভাবেই সংসার চালাতেন, এমনকি আগে যে আয় রোজগার হতো তাতে সঞ্চয়ও থাকতো, যা দিয়ে বছরে আরো কয়েক মাস সংসারের খরচ চলত। এখন যে গাছগুলো রয়েছে তার বেশিরভাগ বুড়ো হয়ে যাওয়ায় রস তেমন পাওয়া যায় না। রস বাজারে বিক্রির মতো আগের সেই অবস্থা নেই। কৃষি কর্মকর্তারা বলছেন, খেজুর গাছ এবং এর রস ঐতিহ্যগতভাবে বাংলার সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। খেজুর রস এবং রস থেকে তৈরি গুড় বাংলার পিঠা উৎসবের মূল অনুষঙ্গ। বর্তমানে খেজুর গাছের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। খেজুর গাছ বৃদ্ধিতে কৃষি বিভাগ গাছ রোপণে মানুষকে উদ্বুদ্ধ ও পরিচর্যার বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছে।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।